আজকের ওয়েদারটা কিন্তু অসম্ভব সুন্দর। এই সুন্দর একটা ওয়েদারে সকল প্রেমিক প্রেমিকারাই কিন্তু চায় একটু সুন্দর একটা সময় কাটাতে। তো এরকম একটা ওয়েদারে সুন্দর একটা সময় কাটাতে হলে সুন্দর একটা শাড়ি কিন্তু দরকার। তো যারা প্রেমিকারা আছেন এই সুন্দর শাড়িটা কিন্তু পরে আউটডোরে আপনার স্পেশাল মানুষটার সাথে ঘুরতে যেতে পারেন। আজকে অনেকগুলো কালার দেখাবো হচ্ছে এই শাড়িটার মধ্যে, একদম সাধারণের মধ্যে অসাধারণ করে তুলবে তোমাকে। এই শাড়িটার মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে, তাই না? সিম্পল বাট হচ্ছে একদম বেশ প্রিটি লাগছে এই ডিজাইনটা। আমরা দেখবো হচ্ছে এক এক করে। শুরুতে আমরা জেনে নিই হচ্ছে আমাদের দুটো শোরুম অ্যাড্রেস। সো অ্যাড্রেস থাকছে মিরপুর 10 আল হিলাল হসপিটালের অপোজিটে অ্যান্ড আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে। আমাদের কিন্তু আরো একটা আউটলেট আছে, চলে আসবে New Market Elephant Road, Eastern মল্লিকার পাশের বিল্ডিং, এনসিসি ব্যাংকের। কোথায় আসবে? এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে, লিফটের দুয়ে চলে আসলে পেয়ে যাচ্ছ আমাদের আউটফিটকে। চলো দেখে নেওয়া যাক আর দেরি না করে, কারণ অনেকগুলো কালার দেখাবো। হ্যাঁ, প্রথমে দেখাচ্ছি তোমাদের পছন্দের পিঙ্ক কালার। পিঙ্কের মধ্যে থাকছে, এটা না মেজেন্ডা বলা যাবে না পিঙ্ক বলা যাবে, দুইটার একটা মিক্সড কালার আছে এটার মধ্যে, তাই না? সো আমরা শুধু পিঙ্ক বলি। দেখবো হচ্ছে শাড়িটার আঁচল পোর্শন থেকে শাড়িটা দেখবো। আঁচল পাটি প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, তোমাদের যার যেটা পছন্দ হবে সেটা নিয়ে ফেলতে পারো। আর শাড়িটার ফেব্রিক থাকছে হচ্ছে ডোলা সিল্কের মধ্যে, খুবই আরাম পাবে পরে এই সামারে। যেমন ওয়েদার যেমন রূপই নিক না কেন, একে তো হচ্ছে নেচারের সাথে মানিয়ে যাবে এবং সেই সাথে বেশ কমফোর্ট লাগবে। সারা বেলা যদি পরে থাকো তারপরেও কিন্তু ইচ্ছে করবে না যে শাড়িটা খুলে ফেলি, এন্ড শাড়িটা পরেই থাকতে ইচ্ছে করবে। আমরা আসল পাটটা দেখে ফেললাম কি ডিজাইন ছিল এখানে পুরোটাতে। আরেকটু যদি আমরা ফোকাস করি, হ্যাঁ, এখানে ডিজাইনগুলো থাকছে একটু কলকা মোটিভে থাকছে, আর এখানে জিরো সিকোয়েন্স আছে। আমি একদম ক্লোজে আসলে তোমরা বুঝতে পারছো এখানে যে জিরো সিকোয়েন্স গুলো আছে, একদম লাইটলি গ্লিটার করছে, তাই না? এখানে সুতো দিয়ে কিন্তু এক একটা ডিজাইন করা আছে, এক একটা এখানে এই পোর্শনে একটা স্টিচ আছে, আবার এখানে জিগজ্যাগ প্যাটার্নে আরো একটা স্টিচ আছে। হ্যাঁ, যে জায়গাটাতে আমরা পাচ্ছি হচ্ছে জিরো সিকোয়েন্স গুলো লক করা। হ্যাঁ, এখানে আমরা পাচ্ছি পুরোটাতে আমরা একটু কালামকারী মোটিভ টাইপের হচ্ছে ডিজাইন গুলো পাচ্ছি এখানে। আর এই থাকছে আঁচল পোর্শনটা। দেখবো কোন সাইড এখন বর্ডার এবং হচ্ছে ফুল বডির কাজ। এই থাকছে বর্ডার লাইন, বোথ সাইডের বর্ডারটা থাকছে এটা। এন্ড এখানেও দেখো এখান থেকে স্টিচ শুরু হলো, ফুল বডিটাতেই কিন্তু স্টিচের কাজ আছে এন্ড জিরো সিকোয়েন্স আছে। আর যেটা প্রিন্ট করা আছে, কালামকারী যে মোটিভগুলো করা আছে কলকার ডিজাইনে, সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। বেশ কয়েকটা কালার কম্বিনেশনে খুব অদ্ভুত সুন্দর একটা শাড়ি। দেখবো হচ্ছে কুচি পাড়, আপ টু বটম কিন্তু একইভাবে আমরা ডিজাইনটা পেয়ে যাচ্ছি, বর্ডারও সেম থাকছে বোথ সাইডে। দেখবো ব্লাউজ পিস, এই সুন্দর ব্লাউজ পিসটা আমরা দেখে ফেলি। এখানে থাকছে matching blouse piece. So full শাড়িটাতে যেহেতু আমরা এখানে কাজ পেয়েছি, সো এটা প্লেন থাকাটা জরুরি ছিল ব্লাউজ পিসটা। এবং এখানেও আমরা পাচ্ছি মিনি সিকোয়েন্স, ঠিক আছে? এখন তোমরা স্টিচের ব্যাপারটা বেশ ভালো করে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কিন্তু ফুল শাড়িতেই এই স্টিচ কাজটা থাকবে, জিরো সিকোয়েন্সগুলো লক করা। স্ক্রিনশট নিয়ে ফেলবো, খুব রিজনেবল প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি আজকে শাড়িগুলো মাত্র 2600 টাকায়, 2600 টাকায়। স্ক্রিনশট নিই। চলো এবার নেক্সট কালার দেখে নেওয়া যাক। আমরা দেখছি এবারে সেকেন্ড কালার। সো চলো দেখি এই কালারটা কার কার পছন্দ। খুবই সুন্দর একটা মেরুন কালারের মধ্যে দেখছি এবারে সেকেন্ড কালারটা। এটা থাকবে আঁচল পোর্শন, ফুল শাড়িতে একইভাবে ডিজাইন করে দেওয়া আছে। আমরা খুব চটজলদি এবার কালারগুলো দেখি। হ্যাঁ, এই থাকছে ফ্রন্ট লুক। দেখো, যারা হচ্ছে রেগুলার দেখা যাচ্ছে যে একটু শাড়ি পরতে হয়, টিচার্সরা যারা আছেন, তারপর হচ্ছে যেমন হচ্ছে গানের প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করতে হয়, ছায়ানটে যারা আছেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো বিভিন্ন ওকেশনে তোমরা পরতে পারো। সামনে বৈশাখও কিন্তু আছে, তো আয়োজন শুধু ঈদ নিয়েই নয়, সামনে হচ্ছে বৈশাখের জন্য এই কালারটা দেখতে পারো। শুধু এই কালারটা না, যতগুলো কালার দেখাবো সবগুলোই কিন্তু তোমরা দেখতে পারো বৈশাখের জন্য। হ্যাঁ, স্ক্রিনশট নিব, প্রাইস থাকছে মাত্র 2600 টাকা। এবার দেখবো থার্ড কালার, এটা থাকবে জাম পার্পলের মধ্যে। হ্যাঁ, আঁচল পোর্শনে যাচ্ছি, এই দেখে নাও আঁচল পার্টটা, বর্ডারটা থাকছে একটু কপার গোল্ডেন জারি ওয়ার্কে আছে, বোথ সাইডে বর্ডার। কি সুন্দর লাগে তাই না পরলে, মানে জাস্ট লুকটাই চেঞ্জ হয়ে যায়, মানে সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর শাড়িটা। অ্যান্ড এটা থাকবে কুচি পার্ট, ব্লাউজ পিসটা থাকছে এই তো বেস কালারটা প্লেন থাকলেও কিন্তু ব্লাউজে আমরা কাজ পাচ্ছি, মিনি সিকোয়েন্স থাকছে অ্যান্ড স্টিচ ওয়ার্ক। এবার আমরা স্ক্রিনশট নিয়ে ফেলি, প্রাইস থাকবে মাত্র 2600 টাকা। দেখো প্রথমে আমরা একটা পিঙ্ক দেখেছি, ওটার মধ্যে গ্লো ছিল, এটা একটু মিষ্টি পিঙ্কের মধ্যে থাকছে। হ্যাঁ, এটা মিষ্টি পিঙ্কের মধ্যে থাকছে। আমরা আঁচল পাড় থেকে দেখবো, এই থাকছে আঁচল পাড়।
ও, ঠিক আছে, ঠিক আছে, আমি
মিষ্টি কালারটা কিন্তু পিঙ্ক বেসটা বেশি থাকবে, লাইট অ্যান্ড ডিপ একটু মনে হতে পারে, তারপর আমি বলে দিচ্ছি আর কি।
কত দিন এটা?
হ্যাঁ, একটু লাইট ডিপ মনে হতে পারে। এটা হচ্ছে মিষ্টি পিঙ্কের একদম একুরেট যে কালারটা হয়। হ্যাঁ, এটা হচ্ছে মেজেন্ডা পিঙ্ক, হচ্ছে পিঙ্ক অ্যান্ড হচ্ছে রেড এর কম্বিনেশনে হচ্ছে মিষ্টি পিঙ্কটা হয় কিন্তু। এটা থাকবে কুচি পার। ব্লাউজ পিসে চলে যাচ্ছি সরাসরি, এই থাকছে ব্লাউজ পিস। স্ক্রিনশট নিব, প্রাইস থাকবে মাত্র 2600 টাকা।
এবার দেখাবো তোমাদের পছন্দের ল্যাভেন্ডার কালার। ওয়াও, মানে ল্যাভেন্ডার ফুলের যে রংটা, একদম সেই রংটা আমরা পাচ্ছি এই শাড়িতে। আঁচল পার্ট, বর্ডার অ্যান্ড হচ্ছে দেখে ফেলি বডি পোর্শনের কাজটা। মেইনলি হচ্ছে এখানে কলকা মোটিভগুলো সবগুলোতেই একটু হোয়াইট বেজেই কিন্তু করাই থাকছে লুক। দেখবো হচ্ছে কুচি পার্ট, ব্লাউজ পিসটা থাকছে বেস কালারে। স্ক্রিনশট নিব চটজলদি। প্রাইস থাকছে মাত্র 2600 টাকা, 2600 টাকা। আমার পরা শাড়িটা এবারে দেখে নিই একদম শেষে। This is the last one. আঁচল পার্টে চলে যাচ্ছি। সাদা কালোর কম্বিনেশন কার না ভালো লাগে, তাই না? তো এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি সাদা কালোর কম্বিনেশনে খুবই সুন্দর একটা শাড়ি। এটা আমরা 21শে ফেব্রুয়ারিতেও কিন্তু পরতে পারি। এছাড়া সাদা কালো রংটা যে কোনো প্রোগ্রামে, ফ্যামিলিতে প্রোগ্রাম যখন হয় সেক্ষেত্রেও কিন্তু আজকে শাড়িগুলো পরে ফেলতে পারো। এটা থাকছে ব্লাউজ পিস। হ্যাঁ, স্ক্রিনশট নিব। প্রাইস থাকবে মাত্র 2600 টাকা। খুবই কমফোর্টেবল এই শাড়িগুলো, সামারের জন্য তোমরা নিয়ে ফেলো। অ্যান্ড গ্রুপ ওয়াইজ যদি পড়তে চাও সেক্ষেত্রেও বেশ কোয়ান্টিটিতে কিন্তু নিয়ে ফেলতে পারবে। প্রাইস থাকছে মাত্র 2600 টাকা। যার যে কালারটা পছন্দ কি করতে হবে, নাম, ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডারটা প্লেস করে দিতে হবে এখনই। দেখা হচ্ছে আবার নেক্সট স্লাইডে। আল্লাহ হাফেজ।